সেটা বলেন
সমস্যা।
থাম, একজন বল।
একজন একজন যে কোনো একজন বলো।
আচ্ছা আচ্ছা, আমি বলছি, এখানে মেইনলি হচ্ছে আমাদের ইনফর্ম করা হয়েছে যে এখানে ছাত্রলীগের কিছু মেয়ে আছে যারা হচ্ছে সাধারণ স্টুডেন্টের হয়রানি, সাধারণ স্টুডেন্ট হয়রানির শিকার হচ্ছে।
প্লিজ, একজন কথা বলেন, আপনার শান্ত কথা বলেন না, শান্ত।
তো এইটা ইনফর্ম পাওয়া মাত্র আমরা আসছি। আজকে মহিলা হোস্টেলে হচ্ছে, কালকে ছেলেদের হোস্টেল হবে না, এর কোনো নিশ্চয়তা নাই। আমরা রাজশাহী কলেজ ক্যাম্পাস বা হোস্টেলে কোনো ছাত্র রাজনীতি চাচ্ছি না, এটা হচ্ছে আমাদের মেইন কথা।
ঠিক। আস্তে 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 আস্তে, দাঁড়ান।
আমাদের নিশ্চয়তা দিতে হবে যে আমাদের কোনো ক্ষতি করা যাবে না।
এখানে যান, এখানে যান, এখানে যান, এখানে থেকে ভিডিও করেন।
আমরা এতদিন শোষিত হয়েছি, আর হতে চাচ্ছি না। এটা হচ্ছে আমাদের মেইন পয়েন্ট।
আচ্ছা ঠিক আছে, আপনার কথার সাথে আমার কথা একমত, সমস্যা নাই।
এই দাঁড়ান, একটুখানি দাঁড়ান না।
থাম থাম থাম, স্যার কথা বলবে।
কথা বলেন না প্লিজ, কেউ কথা বলেন না, শান্ত হন।
স্যার বলেন।
আচ্ছা, এখানে এটাও ইনফর্ম পাওয়া গেছে যে হোস্টেলের সামনে কিছু হেলমেটধারী ব্যক্তি কয়েকজন এখানে উপস্থিত রাউন্ড দিচ্ছিল এবং এদের হকি স্টিক নিয়ে এখানে রাউন্ড দিচ্ছিল।
স্যার
ওই জন্য আমরা আবার বের হয়েছিলাম।
সেটার পরবর্তীতে আমরা প্রথম
কখন সেটা, কখন কখন?
এই একটু আগে 10-15 মিনিট, 15 মিনিট আগে স্যার, 15 মিনিট আগে।
এই কিছুক্ষণ আগে আমরা চলে গেছিলাম, আপনাদের একটু আগে আমরা আসা মাত্রই ওরা চলে গেছে। আচ্ছা, আমরা হচ্ছে মেনলি আমরা চলে গেছিলাম।
ওই জন্য আমাদের দিক থেকে তিনজনকে পাঠিয়েছিল।
চলে যাওয়ার পরবর্তীতে সেখানে আবার পুনরায় ইনফর্ম পাইলাম যে এখানে একটা মেয়ের সাথে কয়েকটা হেলমেটধারী ব্যক্তি সেখানে হচ্ছে অজ্ঞাত ব্যক্তি সেখানে উপস্থিত ছিল।
এই দেখে আপনারা শুনে আপনারা আসছেন।
আমরা আবার পুনরায় আসছি, এটা হচ্ছে আমাদের কথা।
আমাদেরকে ফোন দিচ্ছে ওরা, আমার বোনেরা।
আচ্ছা ঠিক আছে, আমরা আসি, আমরা আপনাদের ইয়ের জন্য আমরা আসি, আমরা সবাই অনেক লোকজনই আসছে, পুলিশও আসছে, আমরাও আসছি। আপনারা নিশ্চিত থাকেন যদি কোনো প্রকারের কোনো গন্ডগোল হবে না।
আর নেক্সট কথা।
আপনারা এটা নিশ্চিত থাকেন।
আচ্ছা, আরেকটা বিষয়, আমাদের এইখানে আমরা যখনই হচ্ছে একত্রিত হওয়ার চেষ্টা করতেছি এই লেনগুলোতে, তখনই হচ্ছে বিদ্যুৎ চলে যাচ্ছে, মানে নেসকো থেকে এটা বলে বিদ্যুৎ টান দেওয়া হচ্ছে। ইভেন কিছুদের থেকে শোনাও গেছে এরকম যে ওরা বলতেছে এখন বলে দাও বিদ্যুৎটা যেন অফ করে দেয়। আমরা যখন ওখান থেকে
এটা কে করছে? এটা
এটা আমাদের আমাদের কলেজ থেকে করা হচ্ছে।
আমরা যখন আসি তখন এই ঘটনা ঘটছে।
আমরা যখনই আসছি
আমরা যখনই বের
করছেটা কে এটা?
তখনই ঘটনা ঘটেছে।
হচ্ছি তখনই বিদ্যুৎ টেনে নিচ্ছে।
হ্যাঁ, 3 থেকে 4 বার হয়ে গেছে।
এটা সন্দেহজনক, এটা সন্দেহজনক। এগুলোর উপরে আপনারা কি বলতে চাচ্ছেন?
আচ্ছা স্যার, বিষয় হচ্ছে স্যার,
এটা এটা এটা
এটা বিদ্যুৎ অফ করে দিয়ে কি আমাদের উপর হামলা করার কোনো প্ল্যান আছে?
আস্তে আস্তে আস্তে, এটা আমরা দেখতেছি, এটা আজকে রাতের বেলা না, আমরা কালকে দেখবো, এটা আমরা আলোচনা করবো। আমি আমার সাথীদের বলবো যে এই ঘটনা ওখানে এইটা কাহিনী হচ্ছে, এখানে যখনই কিছু একটা ঘটতে যাচ্ছে তখনই লাইট অফ হয়ে
জি স্যার,
বিদ্যুৎ চলে যায়।
যাচ্ছে।
জি স্যার, জি স্যার।
আমি এটা বলবো, আমি
আচ্ছা, এখানে যদি আমরা ক্ষতিগ্রস্ত হতাম, এই বিদ্যুৎ নাই, আমরা কাউকে চিনতে পারছি না কে আমরা শিক্ষার্থী, কে বহিরাগত বা রাজনীতির সাথে সম্পৃক্ত, আমাদের উপরে যদি অ্যাটাক হয় তাহলে এই দায়টা কে নেবে?
বুঝতে পারছি আপনার কথা।
এই যে হঠাৎ করে যে বিদ্যুৎ চলে যাচ্ছে, আবার হঠাৎ করে চলে আসতেছে, এর কারণগুলো কি?
আচ্ছা এটা আমরা দেখতেছি, আমি তো বললাম এটা আগামীকালকে আমি স্যারকে যে বলবো, আগামীকালকে এটা দেখবো, আমরা দিনের বেলা দেখবো। এখন তার দেখা সম্ভব না, দিনের বেলা দেখবো। এক দ্বিতীয়ত কথা হলো যে এখানে আর কোনো প্রকারের রাজনীতি বা কোনো কিছু এই ধরনের হয়রানি হবে না।
আচ্ছা
আমি ওই যে অফিসার ইনচার্জ আছে বোয়ালি থানার, ওনাকে বলে দিই 24 ঘন্টার যে ডিউটি অফিসার থাকে তার নাম্বার দেওয়া আছে, যে কোনো মুহূর্তে আপনারাও থাকলেন,
জি জি দিল। জি
আচ্ছা।
আপনারা যদি যে কোনো মুহূর্তে যদি দেখতে পারেন সাথে সাথে ইনফর্ম করবেন। আমাদের স্কট 24 ঘন্টা আছে, আমাদের সার্ভিস 24 ঘন্টা।
ধন্যবাদ।
আপনাদের টেনশনের কোনো কিছু নেই।
ভাই নাম্বারটা নিয়ে নেন।
আমাকে দেওয়ার পর আমার ওনলি ফর মনে হয়,
নাম্বার দিয়েছেন? নাম্বার
সাকিবের কাছে নাম্বার আমার কাছে আছে, আমি দিবনি।
অনলি ফর মনে হয় আমাকে বলার পর আমি মনে হয় অনলি ফর সর্বোচ্চ লাগলে 12 থেকে 13 মিনিট লাগছে, আমি কিন্তু চলে আসছি।
জি স্যার।
আমরা কিন্তু মেন জায়গা, আমরা কিন্তু এখানে আমরা আসার আগেও কিন্তু অনেকক্ষণ আগে আসছি, 5-7 মিনিট আগে আসছি। আমি আসি কিন্তু ওখানে দাঁড়ায় আছি।
এখন স্যার একটুখানি অনুরোধ করতাম স্যার, বিষয় হচ্ছে এখন তো সবাই আতঙ্কে আছে মেয়েরা, হ্যাঁ, আপনি হোস্টেলে কাইন্ডলি কোনোভাবে একটু খবরটা পৌঁছা দেন যে আমরা আসি, তোমরা আর আতঙ্কে থাকো না।
হ্যাঁ, আমরা কথা বলতেছি, ওখানে স্যার আছে, তারা কথা বলতেছে।
আপনার নাম্বারটাও পৌঁছায় দেন ওদের কাছে। আচ্ছা
আমি ওই যে অফিসার ইনচার্জ যে ছিল তাকেও বলছি, তার নাম্বার নেওয়া হয়েছে, স্যারের নাম্বার নিয়েছে, তার সাথে আমরা কথা বলবো। এখানে যতটুকু তাদের নিরাপত্তা সুবিধাতে যতটুকু ওদের লাগে আমরা ততটুকু পর্যন্ত ওদের সাথে আমরা কথা বলবো, যাতে কোনো সমস্যা না হয়, সমস্যার সৃষ্টি না হয়,
হিংসাত্মক ভাবে কেউ যদি কোনো ক্ষতি করতে পারে এই জন্যই।
না কোনো ক্ষতি হবে না, আপনারা নিশ্চিত থাকেন,
জি স্যার, ধন্যবাদ স্যার, এইটুকু নিশ্চয়তার জন্য
জি স্যার,
নিশ্চিত থাকেন।
আমরা বের হয়ে আসছি আবার।
আমরা আসি, আমরা এই 24 ঘন্টা টহল ডিউটি আসি, আমরা শেষ হয়ে গেলে আরেক পার্টি আসবে, এখানে কখনো গ্যাপ থাকবে না
জি স্যার। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ স্যার, অনেক অনেক ধন্যবাদ।
আপনারা আমাদের সুরক্ষার নিশ্চয়তা দিলে আমরা হচ্ছে চলে যাব।
ইনশাল্লাহ।
জি স্যার,
আমরা আপনাদের সামনে সাথে আছি, এইটুকু নিশ্চিত থাকেন।
ধন্যবাদ।
এতদূর যেহেতু করতে পারছি আমাদের সাথে, আপনারা প্লিজ যার যার মতো চলে যান, চলে যান, যা যা নিশ্চিত চলে যান, কোন প্রকার কোনো আসবে না।
ধন্যবাদ। সবাই আমরা চলে যাই। যাও যাও।
আর প্লিজ এই ধরনের কোনো লোক দেখলে, হেলমেট পরা বা হকি স্টিক নিয়ে থাকা বা কোনো লোক দেখলে অবশ্যই আমাদেরকে ইনফর্ম করবেন,
আমরা ইনফর্ম করবো অবশ্যই।
অবশ্যই স্যার,
ঠিক আছে? বিশেষ করে বলই থানাতে বলবেন, আমাদের যে স্কোয়াডই থাক আসবে।
জি স্যার।
অবশ্যই স্যার।
হ্যাঁ, আমরা চাচ্ছি এই লোককে ধরার জন্য,
স্যার এর মধ্যে যদি জি স্যার আছে আমার কাছে আছে, আমি দিচ্ছি, তোমরা চলো না।
স্যার বোয়ালিয়া থানার ইয়াটার নাম্বার চলো চলো।
আমরা হোস্টেল ফিরে যাবো।
আমরা চাচ্ছি যে এই লোকটাকে ধরার জন্য, এই
রাকিব।
জি স্যার।
লোকটাকে, আমার এই লোকটা আমাদের দরকার।
আচ্ছা জি স্যার, এটাই সমস্যা স্যার।
কে কি হকি স্টিক নিয়ে ঘোরে আর কে।